Panvision T V presents.
যে শিরক এবং কুফরের মধ্যে পার্থক্য কি?
শিরক এবং কুফর আমরা বলতে পারি যে এটার ভিতর একটা সম্পর্ক আছে, যেটা আরবিতে বলা হয় আম খাস বলা হয়।
জি,
মানে হচ্ছে যে আপনার প্রত্যেকটা আপনার কুফুর শিরক হবে না, কিন্তু প্রত্যেকটা শিরক কুফুর হবে।
আচ্ছা, প্রত্যেকটা
যেমন কথার কথা ধরেন কেউ ধরেন আপনার মানে মদ পান করলো বা মদ পান করা কেউ জায়েজ মনে করলো, তাহলে এটা হচ্ছে আপনার কুফর,
জি কুফর, শিরক নয় এটা।
শিরক না।
জি,
শিরক মানে হচ্ছে যে আল্লাহর সাথে কাউকে সমকক্ষ নির্ধারণ করা, ইবাদতে বা পরিচালনার ক্ষেত্রে হতে পারে বা আসমা সিফাতের ক্ষেত্রে হতে পারে, মানে আল্লাহর কি সমতা, মানে আল্লাহর একটা অংশীদার স্থাপন করাকে বলে শিরক বলা হয়।
সমকক্ষ নির্ধারণ করা বা গুণাবলীর ক্ষেত্রে হতে পারে, আল্লাহ সমকক্ষ চিন্তা করা, যুক্ত করা।
মানে হ্যাঁ, মানে আল্লাহর সাথে কাউকে যুক্ত করা, সহজ কথা যে এই কাজে আমি আল্লাহর সাথে কি করলাম, কাউকে আমি যুক্ত করলাম, এটা হচ্ছে শিরক।
জি,
আবার কুফর মানে কুফরের ভিতর আল্লাহর সাথে কাউকে অংশীদার করা এটা আবশ্যক না। আল্লাহ একটা বিধান দিয়েছে, আমি এই বিধানটাকে লঙ্ঘন করলাম, এটা হচ্ছে কুফর।
অস্বীকার করলাম, স্বীকার করলাম না।
হুম, বা অস্বীকার হতে পারে। আবার আমি এটাকে মানে কুফরটা আবার দুই প্রকার, একটা হচ্ছে আপনার যেটা কুফর আকবার বলা হয়, বড় কুফর, আর একটা হচ্ছে আপনার ছোট কুফর।
জি
বড় কুফরের ক্ষেত্রে আপনার মানে অস্বীকার করতে হবে কথার কথা, যে আমি যেমন বললাম যে আমি মদকে, আপনি মদ পান করাকে আমি মানে হালাল মনে করলাম, জানার পর আমি হালাল মনে, তাহলে এটা হচ্ছে কুফর আকবার, বড় কুফর।
জি, হালাল মনে করলাম, বড় কুফর হয়ে যাবে,
মানে এই বড় কুফরে কেউ যুক্ত হলে এই ব্যক্তি কাফের হয়ে যায়, হ্যাঁ, এবং সে চিরস্থায়ী জাহান্নামী হয়ে যায়।
চির জাহান্নামী হবে।
আরেকটা হচ্ছে আপনার ছোট কুফর, এটাও কুফর। আমি এটাকে যেমন আমি কেউ মদ পান করলো, সেটাকে মানে হারাম মনে করে, সে এটাকে হারাম, মদ পান করা হারাম মনে করে, কিন্তু তারপরও তার মনে চাইছে খেয়েছে, হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা হচ্ছে একটা কুফর।
হালাল মনে করেনি, খেয়ে প্রবৃত্তির কারণে খেয়ে ফেলেছে আর কি,
মানে কুফর মানে হচ্ছে যে আল্লাহ তাআলা যে বিধানগুলো দিয়েছেন, কোনো কাজ করতে বলেছেন আমি এই কাজটা করলাম না, অথবা কোনো কাজ করতে নিষেধ করেছেন আমি সেটা জড়িয়ে পড়লাম ওই কাজ, এটা হচ্ছে আপনার কুফর।
কুফর।
আমরা বললাম যে কুফর আবার দুই প্রকার হতে পারে, বড় কুফর এবং ছোট কুফর হতে পারে।
জি জি,
তো যেমন আমরা বললাম যে মানে প্রত্যেকটা শিরক কুফর হবে, অর্থাৎ তার মানে আল্লাহ তাআলা কি করেছেন, তার সাথে কাউকে অংশীদার স্থাপন করতে নিষেধ করেছেন, তারপর আমি এটা করলাম, তার মানে এটা একদিক থেকে আমি কি করছি, শিরক করছি, কারণ আমি অংশীদার স্থাপন করে ফেলেছি, এবং আরেক দিক থেকে আমি তার আইন অমান্য করেছি, তার বিধান আমি অমান্য করেছি, এই জন্য এটা কুফর হচ্ছে।
নিষেধ করেছেন। জি জি
তো এই জন্য প্রত্যেকটা শিরক কুফর হবে, কিন্তু প্রত্যেকটা কুফর মানে শিরক হওয়াটা হওয়াটা আবশ্যক না।
জি। না।